প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন শিক্ষকগণ, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আনন্দেরই সংবাদ বটে যে তাদের জন্য বদলির নীতিমালা প্রকাশ করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। এই বদলি নীতিমালাটা কি আসলে, মানে অনলাইনে বদলি নীতিমালা, তো এটি আসলে আমি বিস্তারিত আপনাদের কাছে শেয়ার করছি, ধৈর্য ধরে বিষয়টি দেখবেন, আশা করছি আপনাদের কাজে লাগবে। এখানে বলা হয়েছে যে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা অর্থাৎ স্কুল ও কলেজের প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুবিধাপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু বুঝতেই পারছেন, যারা এনটিআরসির মাধ্যমে সুপারিশ প্রাপ্ত হয়েছেন ইতিমধ্যে তারাই পারবেন। অন্য যে শিক্ষক যারা প্রতিষ্ঠান থেকে পূর্ব আগে নিয়োগ হতেন কমিটির মাধ্যমে, তারা কিন্তু এই বদলি নীতিমালায় পড়বেন না, তারা বদলি হতে পারবেন না। ঠিক আছে। তবে রয়েছে শিরোনাম। শিরোনামের যেটি বলা হয়েছে, আমরা শুরুতেই বিষয়ের সাথে দেখে নিয়েছি যে এটি বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ এবং আহ এর এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে, অর্থাৎ উনিশ তারিখ জারি থেকে হয়েছে, উনিশ তারিখ থেকে এই কার্যকর, উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে। প্রযোজ্যতা, এটা আমি শুরুতে বলে নিয়েছি, শুধু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। বদলির সাধারণ শর্তাবলী যেগুলো আমাদের জানা প্রয়োজন বা আপনার জানা প্রয়োজন, সেটা হলো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ পনেরোই সেপ্টেম্বর এর মধ্যে অনলাইনে প্রকাশ করবে। অর্থাৎ প্রতি বছর পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এই শূন্য পদের চাহিদা এনটিআরসি প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য পহেলা অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। তিরিশে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে, তিরিশে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। খুব সহজ কথা, স্পষ্ট কথা, এখানে ব্যাখ্যা করার কিছুই নাই, আপনারা বুঝতে পারছেন। এরপরে আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় শূন্য পদ না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। তাহলে এখানে একটা বিষয় রয়েছে, আবেদনকারী কিন্তু এক জেলা থেকে আরেক জেলায়, এক বিভাগ থেকে আরেক বিভাগে চাকরি করেন, সেখানে চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন না। ঠিক আছে, আপনার আবেদন করতে হবে, আপনি যদি অন্য জেলায় থাকে তাহলে নিজ জেলায়, আর অন্য বিভাগে থাকলে নিজের বিভাগে, কিন্তু পার্শ্ববর্তী আরেক বিভাগে আপনি যাওয়ার সুযোগ কিন্তু পাবেন না। ঠিক আছে, এরপরে তিন দশমিক পাঁচে বলা হয়েছে প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবে। তাহলে এনটিআরসি নিয়োগের পর দু বছর পরে কিন্তু যোগ্যতা অর্জন করবেন, এর মধ্যে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। আপনি এটাও খুব সহজ যে বদলি হয়ে নতুন যেখানে যাবেন পরবর্তীতে সেখানে অন্তত দুই বছর চাকরি করতে হবে, তারপর আবার আবেদন করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। তাহলে এখানেও একটি বিষয়, আপনি কোথায় যাবেন কয়বার সুযোগ পাবেন দেখেন, দুইবার, আর মহিলা হলে তিনবার। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে: জ্যেষ্ঠতা, নারী, দূরত্ব। অর্থাৎ প্রথম দেখাবে জ্যেষ্ঠতা, কে বেশি দিন চাকরি করছেন, এরপরে নারী কিনা তিনি, এবং তার এই যে দূর, যেখান থেকে যেখানে যেতে চায় এই জায়গার দূরত্ব কেমন, তার উপর ভিত্তি করে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এদিকে তো সফটওয়্যার নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। তিন দশমিক নয়, আহ চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। ওকে। তিন দশমিক দশ, একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। এটি একটি বোঝার বিষয়। আপনি ধরে নেন একটা উপজেলার কেন্দ্র থেকে কোনো একজন আছেন পাঁচ কিলো দূরে, কোনো একজন দশ কিলো দূরে, কোনো একজন পনেরো কিলোমিটার দূর থেকে আবেদন করেছেন আরেকটি উপজেলায় একই পদের জন্য, ঠিক আছে। তাহলে এই যে তিনজন তিনটা দূরত্ব থেকে আবেদন করেছেন, কিন্তু এটি আপনার জন্য বিবেচনা হবে না। আপনার বিবেচনা করবে আপনার কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্র, তাহলে কিন্তু তিনজনের জন্য দূরত্ব সমান হয়ে যাবে, এটাই প্রযোজ্য হবে এখানে। আবার একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারীর বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। এখানে একই রকম, অর্থাৎ আপনি একটি উপজেলার ধরে নেন একটি জেলার বিভিন্ন উপজেলা, তাহলে একটি জেলার বিভিন্ন উপজেলা তো জেলার কেন্দ্র থেকে বিভিন্ন দূরত্বে থাকে, ঠিক আছে। তাহলে এবং আপনি যেখানে আবেদন করেছেন ওই ওই তিনজন যদি আমি ধরি, সেক্ষেত্রে আপনাদের দূরত্ব হিসাব করা হবে জেলার কেন্দ্র থেকে জেলার কেন্দ্র, ওই উপজেলা থেকে ধরা হবে না যে আপনি একটি জেলার কোনো একটি উপজেলা ধরে নেন আহ জেলার কেন্দ্র থেকে পঞ্চাশ কিলো দূরে, কোনো একটি দশ কিলো দূরে, কোনো একটি পঁচিশ কিলো দূরে। তাহলে আপনারা যেখানে যেতে চান স্বাভাবিকভাবে হওয়ার কথা ছিল যে পঞ্চাশ কিলো দূর থেকে যিনি করেছেন, ঠিক আছে, তাহলে এটি আবার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কিনা এগুলো অনেক ঝামেলার বিষয় থাকবে। এই জন্য কি করা হচ্ছে যে আপনি আপনার এই কর্মস্থল জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত যে উপজেলায় আপনি যেতে চান ওই উপজেলার জেলার কেন্দ্রকে বিবেচনা করা হবে, অর্থাৎ তিনজনের দূরত্ব তখন সমান হিসেবে হয়ে যাবে। ওকে, আর তিন দশমিক বারোতে বলা হয়েছে একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। এটা সহজ, যে জেলা থেকে আবেদন করছেন একটি পদের জন্য সব বিভিন্ন জন আবেদন করে তিন জেলা হলে তখন ওই তিন জেলার দূরত্ব, তখন তাদের জন্য ভিন্ন ভিন্ন দূরত্ব হবে, ঠিক আছে। তিন দশমিক তেরোতে বলা হয়েছে দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করতে হবে। তাহলে আপনাদেরকে জানা উচিত এই জনপ্রশাসনের মডেলটা কি। তো এ নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও দেবো, সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই নীতিমালাটি শেষ করছি, ঠিক আছে। এরপর তিন দশমিক এক চোদ্দতে বলা হয়েছে অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না, ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তিন দশমিক পনেরো বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসি অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। তিন দশমিক ষোলো একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। এই জায়গাটি আপনাদের একটু ইয়া হতে পারে যে সবাই সুযোগ পাবেন না, বছরে একজন, তাহলে এক ধীরে ধীরে যেতে হবে। আপনারা যদি একটি প্রতিষ্ঠানে অনেকেই দূরে থাকেন, ঠিক আছে, দূরত্বে থাকেন, এটি একটি বিষয়। ওকে, বদলির কর্তৃপক্ষ চারে বলা হয়েছে বদলির কর্তৃপক্ষ হলো মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন পাঁচে বলা হয়েছে আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া, আহ বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে নিয়ন্ত্রণ হবে বা সম্পন্ন হবে।
নিষ্পত্তি হবে।
আহ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি বা পদায়নের বিষয়টি নিষ্পত্তি করতে পারবেন। অর্থাৎ যারা মিউচুয়াল ট্রান্সফার হতে চান, আপনি এখানে এসেন আমি ওখানে যাই, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার লিখিত আবেদন করতে হবে। অনলাইনে তো আবেদন আছেই, লিখিত আবেদনও করতে হবে, ঠিক আছে। আর বদলিকৃত শিক্ষকের এমপিও, অন্যান্য আর্থিক সুবিধা দিয়ে এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। এ নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা সবকিছু বজায় থাকবে সুবিধা দিয়ে। বিবিধতে বলা হয়েছে বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না, যে এটা আপনার অধিকার, আপনাকে দিতেই হবে বদলি, এভাবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএ ডিএ ভাতা পাবেন না। আদেশ জারির দশ দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অর্থাৎ যে শিক্ষকের বদলি এর জন্য তাকে সিলেক্ট করা হবে, তার জন্য আদেশ জারি হবে, তাকে যেন প্রধান শিক্ষক তার এই অর্ডারের দশ দিনের মধ্যেই স্কুল থেকে ছাড়পত্র দিয়ে দেন। আবার অবমুক্ত হওয়ার পরবর্তী দশ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। ঠিক আছে, অর্থাৎ পর যিনি উনি যখন ছাড়পত্র পেয়ে যাবে একটি প্রতিষ্ঠান থেকে এই শিক্ষক, তখন সে পরবর্তী দশ দিনের মধ্যে তার নতুন যে যেখানে যেতে যাচ্ছেন ট্রান্সফার হয়ে সেইখানে অবশ্যই যোগদান করতে হবে এবং ওইখানের প্রধান শিক্ষক সেটি আবার কি করবে, এনটিআরসি চেয়ারম্যান এবং মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বা সংশ্লিষ্ট অধিদপ্তরকে জানাবেন, অনলাইনে অভিহিত করবেন। ঠিক আছে, অবমুক্ত হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। অর্থাৎ যে অবমুক্ত অর্থাৎ ছাড়পত্র যেদিন থেকে দিলেন ওই স্কুল, বর্তমান স্কুল, তার থেকে যোগদান হয়তো তিন চার দিন পাঁচ দিন সময় লাগতে পারে, মাঝখানে একটু এখান এক জায়গা থেকে যাওয়া, তার সবকিছু শিফট করা একটু সময় লাগে। তো এইগুলো দিনগুলো তার কর্মকাল, ছুটি না, কোনো ছুটি হিসেবে নয়, কর্মকাল হিসেবে গণ্য হবে। রহিতকরণ সাথে বলা হয়েছে, এই নীতিমালা জারি হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় হতে জারিকৃত পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ একশো সত্তর নং স্মারকে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ এত দ্বারা রহিত করা হলো। অর্থাৎ পয়লা আগস্ট যে নীতিমালাটি জারি করা হয়েছে সেটি বাতিল হয়ে গেল এই নীতিমালা ঘোষণার সাথে সাথে, এবং মন্ত্রণালয় প্রয়োজনে এই নীতিমালা পরিবর্তন, পরিবর্তন, পরিমার্জন ও ব্যাখ্যা করতে পারবে। ঠিক আছে, তাই উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখে আহ সিদ্দিক জুবায়ের সিনিয়র সচিব মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ স্যারের স্বাক্ষরিত এই চিঠিটি শিক্ষা সংশ্লিষ্ট সকলকে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন বা জানছেন, Sunirmal Session এর মাধ্যমে এটি জেনে গেলেন। এবং এই অনুযায়ী আপনারা প্রস্তুতি নেন, সামনে আপনাদের বদলির বিষয়টি আসতেছে। যদি অনলাইনে কিভাবে করতে হয় সেটি আমি প্রয়োজনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যখন আসবে বিষয়টি। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি পরবর্তী এই এর পাশাপাশি ভিডিওটি দিয়ে দেবো, সেটা হলো দূরত্বের বিষয়টি, যেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল, সেটি দেখিয়ে ভিডিও দিব। তো সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের জন্য শুভকামনা করছি। শুভ বিদায়।